শট নেওয়ার সুযোগ ছিল রিকো লুইসের সামনে, কিন্তু তিনি বল বাড়িয়ে দিলেন ডানে থাকা জেরেমি ডোকুর দিকে। এরপর ডোকুর ক্রস থেকে গুন্দোগানের হেডার। না, গোল হয়নি। সামান্যতম ব্যবধানে বল উড়ে গিয়েছে গোলবারের উপর দিয়ে। ইন্টার মিলানের বিপক্ষে ম্যানচেস্টার সিটির ম্যাচের গল্পটা এমনই। বারবার গোলের কাছাকাছি গিয়েছে, তবে ভাগ্যের শেষ সহায়তাটুকু পায়নি তারা। ঘরোয়া লিগে টানা 4 জয়, অথচ চ্যাম্পিয়ন্স লিগে ম্যান সিটির শুরুটা হলো মলিনভাবে। গোলমুখে গুনে গুনে 22টা শট নিলেও জালের দেখা মেলেনি একবারও। এর মধ্যে ডি বক্সের ভিতর থেকেই 16টা শট নিয়েছে দলটির ফুটবলাররা, কিন্তু কাঙ্ক্ষিত ফল আসেনি। 3-2-4-1 ছকে প্রতিপক্ষের ডিফেন্ডারদের কঠিন পরীক্ষা নেওয়ার পরিকল্পনা ছিল পেপ গার্দিওলার। সেই পরিকল্পনা সফলও হয়েছে। ম্যাচ জুড়ে আধিপত্য দেখিয়েছে সিটিজেনরা। এক্সপেক্টেড গোল 2.45, সেটারই সাক্ষ্য দেয়। অন্যদিকে ইন্টার মিলানের ক্ষেত্রে সংখ্যাটা মাত্র 0.53। আবার প্রতিপক্ষের বক্সে তাদের টাচ 48টি, সেখানে ইন্টারের স্রেফ 12টি।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
4 মিনিটের সময় গোলের প্রথম সুযোগ এসেছিল ম্যান সিটির জন্য। এরপর ম্যাচের বাকি সময় আর্লিং হ্যালান্ড, ফিল ফোডেনরা গোলের ঘ্রাণ পেয়েছেন অনেকবার, কিন্তু ঠিকঠাক লক্ষ্যে পৌঁছতে পারেননি। কখনো ভাগ্যের কারণে, কখনো আবার চীনের মহাপ্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন ইয়ান সোমার। অবশ্য ম্যাচ একেবারে একতরফা হয়েছে ভাবলে ভুল হবে। এডারসন ময়েজেসকেও পড়তে হয়েছে কঠিন পরীক্ষার মুখে, তবে মার্কাস থুরাম বা লওতারো মার্টিনেজদের প্রতিবার হতাশ করেছেন তিনি। আধিপত্য দেখিয়েও 1 পয়েন্টের বেশি কপালে জুটল না ম্যান সিটির। ঘরের মাঠে এমন হোঁচট নিঃসন্দেহে ভাবতে বাধ্য করবে তাদের। বিশেষ করে গোল আদায় করার ক্ষেত্রে হালান্ডের বিকল্প কাউকে প্রস্তুত করতে হবে, তা না হলে তার অফ ফর্মের দিনে প্রতিবারই এভাবে মাথা নিচু করেই মাঠ ছাড়তে হবে। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।